নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি শেয়ার করতে চলে আসলাম পেয়ারা মাখানো বা জারানো। তো এই দেখুন সেই পেয়ারা, পেয়ারাটা সাইজে কত বড়। এরকম পেয়ারা মাখানো খেতে খুবই স্বাদ লাগে। তো আজ বিকালে ভাবলাম যে পেয়ারাটা মাখিয়ে ফেলি। তো মাখানোর জন্য পেয়ারাটা এখন কেটে নেব। দেখুন খুবই ঢাসা ঢাসা পেয়ারা। পেয়ারা কাটা হয়ে গেছে, এখন আমি মশলাপাতি দিয়ে মাখিয়ে নেব। তো দেখুন আমি কি কি মশলা নিয়েছি। নুন, বিট নুন, সাথে শুকনো মরিচ বেটে নিয়েছি, কাঁচা মরিচও সরিষা বেটে নিয়েছি, সাথে কাসুন্দি আছে, সাথে আমি লেবু পাতাও নিয়েছি। এই লেবু পাতা দিলে কিন্তু খুবই সুন্দর একটা গন্ধ বেরোয়। তো প্রথমে আমি লেবু পাতা ছিঁড়ে দিয়ে দেব, তারপর শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব, বিট নুন দিয়ে দেব, কাঁচা মরিচ ও সরিষা বাটা দিয়ে দেব, সাথে ফেরেশ সাদা নুন দিয়ে দেব, কাসুন্দি দিয়ে দেব। পেয়ারা মাখার স্বাদ কিন্তু কাসুনেই আসে। দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। সাথে আমি খাঁটি সরিষার তেলও দিয়ে দেব। পেয়ারা মাখার ভিতর আমি তেঁতুল দিয়ে দেব। তো তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছিলাম জলে আগে, এখন আমি মাখিয়ে নেব। রাস্তার ধারে বা দোকানে যে পেয়ারা বিক্রি হয় ওগুলো খেতে খুবই সুস্বাদু হয় বা টেস্ট লাগে, কিন্তু ওগুলোতে অনেক ধুলাবালি থাকে, খেতে বা স্বাস্থ্যসম্মত হয় না, ভেজালও থাকে। তো বাসায় আপনারা এভাবে আমার মতন মাখিয়ে খেয়ে দেখবেন যে খুবই ভালো লাগে খেতে। তো বাসায় এভাবে পেয়ারা মাখানোটা খুবই স্বাস্থ্যসম্মত হয়। খুবই কম মশলা ও ঘরোয়া উপকরণ দিয়েই আমি এই পেয়ারাগুলো মাখিয়েছি। তো বন্ধুরা, আমার এই পেয়ারা মাখানো দেখতে কিন্তু দোকানের মতনই স্বাদ হয়েছে, খেতেও কিন্তু হয়েছে। তো আমি একটা খেয়ে দেখাই আপনাদের কেমন স্বাদ হলো। না খেলে তো বলতে পারবো না যে কেমন স্বাদ হয়েছে। তো আমি এখন খেয়ে দেখাচ্ছি আপনাদের।
একদম পারফেক্টলি রাস্তায় যারা বিক্রি করে তাদের মতনই হয়েছে। তো বন্ধুরা, আমার এই পেয়ারা মাখানোর পর জানানো আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।